হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলো, তোমার দাদা ভাই আজকে বাজার থেকে volabhetki নিয়ে এসছে। চলো ভোলা ভেটকিটা রান্না করে ফেলি, পুরো রান্নাটা তোমাদের সাথে আমি শেয়ার করব। চলো রান্নাঘরে চলে যাই। এই দেখো volabhetki নিয়ে এসছে। কি করব বলো তো, এর মধ্যে হালকা নুন দেবো, হলুদ দেবো, মাছটা মেখে নেবো। আর এই দেখো এদিকে কড়াইতে আমি তেল গরম বসিয়ে দিয়েছি, এই যে তেলটা গরম হচ্ছে, এইদিকে মাছটা মেখে নিচ্ছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। নুন হলুদ মাখানো হয়ে গেছে, এই তেলটা গরম হয়ে গেছে, মাছটা ছেড়ে দেবো, গরম তেলে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, এই দেখো, এই যে এবার তুলে নিচ্ছি। মাছগুলো এভাবেই ভেজে তুলে নেব। হ্যাঁ, এই যে আমার মাছ ভাজাটা তুলে নিলাম, মাছ ভাজাটা হয়ে গেছে। মাছ ভাজার তেলেই আলুটা ভেজে নেব। এই যে আলুটা ছেড়ে নিলাম, আলুটা হালকা করে ভেজে তুলে নেব। হালকা ভেজে আলুটাকে তুলে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এটা তুলে নিলাম। এবার ওই আলু ভাজার তেলেই বেগুনটা ছেড়ে দেবো। বেগুনটাও হালকা ভেজে তুলে নেব।
বেগুনটা পিস পিস করে টুকরো করে নিলাম। এই তেলেই হালকা করে বেগুনটা ভেজে তুলে নেব। কি হবে বলো তো? বেগুন দিয়ে আলু দিয়ে আজকে আমি করব volabhetki. তো হালকা ভাজা হয়ে গেছে। এই দেখো কালারটা কি সুন্দর এসছে, এই দেখো কালারটা কি সুন্দর এসছে, ঠিক আছে? আর বেগুনটাকে তুলে নেব, হালকা ভেজে নিলাম। কালারটা কি সুন্দর এসছে বেগুনে, দেখেছো? এভাবে হালকা ভেজে নিলে বেগুনের কালারটা খুব সুন্দর আসে। এই দেখো সাদা জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা অ্যাড করছি, নুন দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো। এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। যেহেতু আমি কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়ি দেবো। এভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করব, মশলাটাকে কষিয়ে নেবো নাড়াচাড়া করে এইভাবে কিছুক্ষণ। এই যে স্বাদ মতো একটু চিনি দিয়ে দেবো, তাহলে টেস্টটা ভালো আসবে। এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো, দিয়ে এইভাবে কিছুক্ষণ নাড়াচাড়া করবো।
ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আলু বেগুনটার সাথে ভালো করে মিক্সড করে নেব। এভাবে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখেছো? তেল ছেড়ে দিয়েছে, কষানো হয়ে গেছে। পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে দিলাম, কিছুক্ষণ ফুটলেই তারপরে নামিয়ে দেবো। আমার ঝোলটা ফুটে গেছে, ভাজা মাছগুলো এই যে ছেড়ে দেবো এর মধ্যে। মাছটা হয়ে গেছে, volabhetki আমার হয়ে গেছে, এবার তুলে নেব। এই যে তুলে নিচ্ছি, দেখো, এই দেখো নামিয়ে নিলাম volabhetki. তোমাদের যদি ভালো লাগে আমার রান্নাটা, যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর পিঙ্কি লাইফস্টাইল চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Tata, bye.